এজেন্সি নিয়ে এবার তৃণমূলের যে সুর, অর্থাৎ এজেন্সিকে ব্যবহার করা হচ্ছে, অঙ্গুলি হেলনে এজেন্সি চলছে, এই যে অভিযোগ তৃণমূল কংগ্রেসের, এবার কংগ্রেসের গলাতেও সেই একই অভিযোগ। বিরোধীদের হেনস্থা করতেই রাজ্যে রাজ্যে ইডির অভিযান চলছে, নেতা থেকে আত্মীয় সবাইকে হেনস্থা করছে এজেন্সি। দিল্লিতে বসে তো কংগ্রেসের সভাপতি Mallikarjun Kharge.
खुले आम बीजेपी सरकार ईडी को, सीबीआई को, इनकम टैक्स डिपार्टमेंट को और दूसरे छोटे मोटे एजेंसीज को भी विपक्षी नेताओं के ऊपर और उनके रिलेटिव्स के ऊपर, छोटे मोटे लोग जो पार्टी के होते हैं उनके रिलेटिव्स के ऊपर वो आज हमला कर रहे हैं, डरा रहे हैं और डरा के अपनी बात, ये ठीक नहीं है। किसी को कांग्रेस वाले को पकड़ लिए, कहाँ कहीं टीएमसी वालों को पकड़ लिए, किसी टीडीपी वालों को पकड़ लिए।
তা করুক না, বাবার ক্ষমতা থাকে তো। আমি তো বিজেপিকে চ্যালেঞ্জ করছি, রাষ্ট্রপতি জারি করা যদি ক্ষমতা করে দেখালে ভাই, বলছি তো রাষ্ট্রপতি জারি করা জরুরি, কিন্তু করে দেখাও। কবে হবে? পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি জারি করার ক্ষমতা যদি কেন্দ্রে থাকে এক্ষুনি করুক, মণিপুরে করুক, পশ্চিমবঙ্গে করুক, চাই আমরা। কোথায় তৃণমূলের বিরুদ্ধে এই ধরনের ব্যবস্থা নেওয়ার ক্ষমতা আছে বিজেপির? কোথায় কোথায় বিজেপির পালোয়ানি? ভোট পেয়েছে হয়ে গেছে, ফাঁকা মাঠে গোল দিয়েছে হয়ে গেছে। জব খুদা করে মেহেরবান তো গাধা মানে পেহলওয়ান।
একদিকে কংগ্রেসের সভাপতি তিনি অভিযোগ করছেন যে কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করা হচ্ছে, আর তার সঙ্গে প্রদেশ কংগ্রেসের সভাপতি তিনি বলছেন এই রাজ্যের আইন শৃঙ্খলা নেই, সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করার মতো পরিস্থিতি কেন করছে না বিজেপি, এইরকম প্রশ্ন তার মুখে। আর ঠিক এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রতিক্রিয়া কি? তৃণমূল কংগ্রেসের সাংসদ সৌগত রায় তিনি কি বলছেন শুনুন।
আমি নিজে ব্যক্তিগতভাবে সন্দেশখালীর ঘটনায় কিছু জানি না, ওই জায়গাটাও আমার খুব পরিচিত নয়। আমি শাহজাহানকেও ব্যক্তিগতভাবে চিনি না, তো আমার পক্ষে মন্তব্য করা ঠিক হবে না। তবে আমি যে কোনো জায়গায় সাংবাদিকদের উপর হামলার বিরুদ্ধে যেই করুক না কেন আমি তার নিন্দা করি। আর ইডির অফিসারদের ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। ওরা যেখানে যায় অনেক সেন্ট্রাল ফোর্স নিয়ে যায়, জানিয়ে যায় না না জানিয়ে যায় আমি জানি না। সুতরাং কি হয়েছে ইডির অফিসারদের সাথে শুধু সংবাদপত্রের রিপোর্টের ভিত্তিতে আমি বলতে পারবো না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.